হবার পরে আত্মহত্যা করে মারা যাচ্ছেন বেশ কিছুজন নাগরিক। এই সমস্ত বিষয়কে আপনারা কিভাবে দেখছেন এবং আগামীতে আপনারা এই নিয়ে এসআইআরকে নিয়ে সিপিএম এর অবস্থান কি?
গত 1-1.5 মাস ধরে আমরা প্রস্তুতি নিয়েছি, আইনি পরামর্শ নিয়েছি, আমাদের কর্মী বাহিনীকে জড়ো করেছি, প্রত্যেকটা বুথে যাতে ভোট অধিকার রক্ষা করার জন্য আমাদের বাহিনী থাকে, তার যেমন রেড ভলেন্টিয়ার ছিল সেরকম ইতিমধ্যেই 4 তারিখ থেকে শুরু হবে, 30 তারিখ থেকে আমরা এই প্রস্তুতি গ্রহণ করে নিয়েছি। পরে অনেকে জেগেছে, কারণ ভোটার লিস্ট আমরা চাই যারা মৃত আছে সেই নাম বাদ যাক। বারবার আমরা বলি, কিন্তু ইলেকশন কমিশন করে না। বিজেপি এবং তৃণমূল এটা দিয়ে লাভ করে, কারণ তারা মরা মানুষের ভোট দিয়ে দেয়। হরিয়ানায়, মহারাষ্ট্রে, দিল্লিতে, আমাদের এখানে মুর্শিদাবাদে আমাদের ভোটে আমরা সবাই দেখেছি, পঞ্চায়েত ভোটের সময় দেখেছি কীভাবে পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনকে ব্যবহার করে ভোট লুট হয়। এখন বিজেপি একই কায়দায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। দুই শাসক দল নিজের তরফে যাতে ভোটার লিস্ট হয় সে ব্যবস্থা করছে, আর সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করছে। আমরা সাধারণ ভোটারের অধিকার রক্ষার জন্য লড়াই করছি এবং একজনও প্রকৃত ভোটারের নাম কাটা যাবে না, তার গ্যারান্টি আমাদের নিতে হবে এবং সে কাজটা আমরা করব। দুই, মৃত মানুষদের যাতে নাম না থাকে, সেটা ইলেকশন কমিশন অপদার্থ, তারা করেনি। আমরা উদাহরণ দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি, সেটা যাতে বাদ যায়। আর যাদের 18 বছর হয়েছে এমন সব নাগরিকের ভোটে নাম তুলতে হবে, সব মানুষকে সহযোগিতা আমরা করব। আর অন্যদিকে এই বিজেপি আর তৃণমূল দুজন তামাশা করছে। কদিন আগে পর্যন্ত বলেছে আমরা এসআইআর চাই করতে দেবো না, আর এখন বলছে মাস্টার স্ট্রোক করেছি, এসআইআর কীভাবে তার জন্য ব্যবস্থা করবো। এটা হচ্ছে দোগলা নীতি, তৃণমূলের দোগলা নীতি। কি দিল্লির সঙ্গে সাঁটগাঁট করে নিয়েছে যাতে ভাইপোকে জেলে না যেতে হয়, যাতে ওদের নেতারা সব জামিন পেয়ে যায়, আর এখানে দাঁড়িয়ে মানুষকে গরম করাচ্ছে। এটাকে, এই এসআইআরকে কেন্দ্র করে হিন্দু মুসলমান পূব পশ্চিম এই ভাগ করা যাবে না। ভাগাভাগি রাজনীতির বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে এবং এসআইআরও ভাগাভাগির ভিত্তিতে হবে না, সংবিধান মেনে আইন মেনে করতে হবে।
আচ্ছা, আপনার অনেক ভোটারের দেখা যাচ্ছে তারা জীবিত রয়েছেন অথচ মৃত দেখানো হয়েছে, ডিলিট করে দেওয়া হয়েছে, এই জায়গাটা কীভাবে দেখছেন?
তো বিজেপি তৃণমূল তো এরমই করছে, যারা মরে গিয়েছে তাদেরকে জীবিত বলে রেখেছে, যারা জীবিত আছে তাকে মৃত বলছে। তার মানে দেশটা ঠিক মতো চলছে না।
সেলিমদা, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে ত্রাণের ব্যবস্থা আপনারা করছেন, বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছেন, ভূতনির কথা বলছেন, যেখানে বারংবার কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তরফে বঞ্চিত হচ্ছেন সেখানকার বাসিন্দারা। অর্থাৎ কেন্দ্র প্রকল্পে যেখানে বাঁধ নির্মাণ করার কথা, সেখানে কেন্দ্র সরকার নাকি রাজ্য সরকারকে আর্থিক সহায়তা করছে না এবং রাজ্য সরকারের কাজে বাধাদান করছে বলে রাজ্য শাসক দলের নেতারা বলছেন। এবং সেই ভোগান্তিটা কিন্তু সেখানকার বাসিন্দাদেরকে পোহাতে হচ্ছে, কারণ নদীর তীরে বাস, তারা কিন্তু বন্যার আশঙ্কা কিন্তু সারা জীবন থেকে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ফরাক্কা ব্যারেজ হওয়ার সময় রাজ্য এবং কেন্দ্রের চুক্তি ছিল, আমরা এ নিয়ে পার্লামেন্টে সবসময় সোচ্চার ছিলাম যে গঙ্গার উত্তরে, দক্ষিণে, পূবে, পশ্চিমে 50 কিলোমিটার পর্যন্ত নদী বাঁধ মেরামত চালিয়ে রক্ষণাবেক্ষণ করতে হবে ব্যারেজ কর্তৃপক্ষকে। মোদি আসার পরে এই সমস্ত গঙ্গার টাকা বেনারসে ঢেলে দিয়েছে নমামি গঙ্গার নাম করে, এবং এটাকে 50 কিলোমিটার বদলে 12 কিলোমিটার করে দিয়েছে। তৃণমূল বিরোধিতা করেনি কারণ ভেবেছিল ওই টাকাটাও তৃণমূল পাবে, কেন্দ্র সরকার করবে না রাজ্য সরকার করবে, তাহলে সেচ দপ্তর লুট করবে। ওরা টাকা পাচ্ছেও কিছু কিছু, কিন্তু যতটা পাওয়ার কথা ততটা পাচ্ছে না, আর যা পাচ্ছে তৃণমূল হচ্ছে সেটা পেয়ে নিলে হয়ে গেল, খেয়ে নিলে হয়ে গেল। সুতরাং নদী বাঁধ হচ্ছে না, আর মানুষ মন্দির, মসজিদ, চাষযোগ্য জমি, মাঠ, খেলার মাঠ, বাড়ি, ঘর, দোর, বাজার সব ভেসে চলে যাচ্ছে। এদিক দিয়ে ভাঙছে, ওদিকে ঝাড়খণ্ডের দিকে জেগে উঠছে। তাহলে এটা কে দেখবে? অ্যাসেম্বলিতে, পার্লামেন্টে যারা আছে তাদের বলার কথা, আর তা না হলে আমাদের হচ্ছে তোমার গিয়ে রাস্তায় নেমে করার কথা। তাহলে বামপন্থীরা সেই জন্য রাস্তায় নেমে আছে, মানুষের সঙ্গে আছে, দুর্গত মানুষের পাশে যেমন আছে, সেরকম আমরা ফরাক্কায় গেছি, ব্যারেজ কর্তৃপক্ষের কাছে গেছি, সেখানে গিয়ে চাপ দিয়েছি, দরকার আমরা দিল্লি যাব, যে এটা মেরামতির দায়িত্ব কেন্দ্র সরকারকে নিতে হবে।